সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি ভিডিওটা শুরু করছি। দুর্গাপুজো দেখতে গিয়েছি একটা প্যান্ডেলে, তো সে প্যান্ডেলের ভিতরটাই দেখাচ্ছি কেমন। এই যে এটা বাইরে থেকে, আমার তো বেশ ভালো লাগ ভালো লাগলো, তো তোমরাও দেখো। এখানে আহ, মানে এদের যে থিম সেটা হচ্ছে যে সবুজ সবুজ, তারপরে হচ্ছে পাখি, পাখিদের যেমন মুক্ত জীবন, এইটাই এখানে থিম আমার দেখে মনে হলো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন আরো অনেক ভিডিও আসবে। আমি যেখানে যেখানে ঘুরতে যাব, প্যান্ডেলের ভিডিও যতটা যা করতে পারবো আমি অবশ্যই করব এবং সেগুলো তোমাদেরকে পোস্ট করব, তোমরা দেখবে। অনেকেই বাড়িতে বসে দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে, দুর্গা ঠাকুর দেখতে খুব পছন্দ করো। তো আমি যতটুকু যা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যেটা মানে যতটা পারবো। আমি বলছি না যে সব প্যান্ডেল ঘুরবো, তার কারণ অনেক ভিড় হয়ে যাচ্ছে, সব প্যান্ডেলে ঢোকাই যাচ্ছে না, এত ভিড়, দিনের বেলাতেই এত ভিড়, আর রাতের কথা তো ছেড়েই দিলাম। তো এই দেখো, এই যে এই প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর। এই যে পাখি বললাম, পাখিদের মুক্ত জীবন, এখানে ভিতরের ডিজাইনটা হচ্ছে যে একটা বিশাল বড় গাছ, আর সেই গাছে প্রচুর ছোট ছোট পাখির বাসা। তো এইখানে সেটাই, এবং তাছাড়া সবুজের একটা ব্যাপার তো আছেই। তো আমার তো খুব ভালো লাগছিল দেখে, এই যে ছোট্ট পাড়া বেবি পাখির, আর সুন্দর, ভেতরটা খুবই সুন্দর। তো তোমরা দেখো ভিডিওটা, দেখ মানে দেখো, আর ভেতরে প্যান্ডেলটাও আমি যতটা পেরেছি দেখিয়ে মানে দেখানোর চেষ্টা করেছি। আসলে ভেতরে লাইটগুলো মানে যে খুব উজ্জ্বল আলো সেটা তো নয়, মানে যে জিনিসটার সাথে যে আলোটা মানাবে সেরকম, তো সেজন্য আলোটা খুব বেশি নেই। আর সবাই মাকেও দর্শন করো, জয় মা দুর্গা কমেন্টে সবাই লিখবে। তো তোমরা ভিডিওটা দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন আরো অনেক ভিডিও আসবে। আমি যেখানে যেখানে ঘুরতে যাব যতটা যা পারবো ভিডিও অবশ্যই করবো এবং সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে প্যান্ডেলের ভিতরটা খুব মানে খুব সুন্দর কাজ, এবং এই কাজগুলো করতে অনেক দিন সময় লেগেছে আর ধৈর্য তো অবশ্যই লেগেছে, এত সুন্দর নিখুঁত কাজ। এই যে বললাম একটা গাছ, তো সেই দেখো না গাছে কত ছোট ছোট পাখির বাসা, ছোট ছোট কত পাখি প্রচুর, খুবই সুন্দর। তোমরা ভিডিওটা দেখো, আমি যতটা পাচ্ছি তোমাদেরকে ভিডিওটা ভেতরে মানে ভিতরের ডিজাইনটা দেখিয়েছি, ভিতরে প্যান্ডেল, তো তোমরা ভিডিওটা দেখো।